Interesting একটা ভিডিও। আজকে একটা স্পেশাল আনবক্সিং হবে এই চ্যানেলে। আমি যে জিনিসটা আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো সেটা হচ্ছে একটা উড়ন্ত পাখি, আর এই পাখিটা কিন্তু রেকর্ড করতে পারে ফোর কেতে। আমি কথা বলতেছি D J I Neo. So very handy R entry লেভেলের যে ড্রোন শটের জন্য যেগুলো ভেরি ইউজফুল একটা জিনিস। সো আজকে এটা আমি একটা গিফট পেলাম। So I have no idea about the pricing. So pricing নিয়ে কথা বলবো না, বাংলাদেশে কত টাকা তাও বলতেছি না, আনবক্স করে দেখাচ্ছি। আর আমি আমার যে এই চ্যানেলের যে আপনাদের কাছে যে কমিটমেন্টটা, যে অস্ট্রেলিয়ার সৌন্দর্য, বিচ বলেন বা আবহাওয়া, ন্যাচারাল যে বিউটিটা আপনাদের মাঝে তুলে ধরা, এটা আসলে এই রাস্তাটা কিন্তু অনেকখানি ওপেন করে দেবে আমার জন্য। সো এই জন্যই ভেরি ইম্পর্টেন্ট এই ডিভাইসটা আমার জন্য। আজকে এটা আনবক্স করে আপনাদের দেখাবো। D J I Neo, very sophisticated yet very handy একটা ইকুইপমেন্ট আমার চ্যানেলের জন্য হবে। চলুন আনবক্স করা যাক। Alright, first thing first, done. Important thing is আমি কখনো ড্রোন চালাই নাই, so I have to learn this first and then hopefully make it use for the channel. So first came out this, that is probably the battery pack, I think. হ্যাঁ, ব্যাটারি প্যাক। সো এটা তো হয়তো তিনটা ব্যাটারি আছে, একটা হয়তো ডিভাইসের ভিতরেই, তিনটা ব্যাটারি ভেরি ইউজফুল। একটা ব্যাটারিতে I heard eighteen minutes চলে, সো তিনটা ব্যাটারিতে অলমোস্ট ওয়ান আওয়ার পাওয়া যাবে, which is I think more than enough. Uh, cable and some stuff, so I'll put that aside. Okay, now time for the actual amazing stuff. Drum roll. Wow, it's very, very light, as it says, একশো পঁয়ত্রিশ gram. It's very light, portable. আর এটার একটা ফিচার হচ্ছে যে এটা পাম থেকে টেক অফ করবে, প্লাস এখানেও ল্যান্ডিং। সো এটা ভেরি ইম্পর্টেন্ট যে আসলে কোথা থেকে কোনো সফিস্টিকেটেড কোনো সেট আপ, কোনো স্টুডিও লাগবে না, যেখানে যাই জাস্ট হাত থেকে উঠবে, এখানে ল্যান্ড করবে। আর যদি আমি ফিচারগুলো থেকে আরও কিছু দেখাই, সেটা হচ্ছে যে এআই ট্র্যাক করে subject tracking. So it means আমি যদি কোনো বিচের পাড়ে হাঁটতে থাকি, ও কিন্তু আমাকে ফলো করবে। সো এটা ভালো একটা ড্রোন শট ওভাবে নেওয়া যাবে। Four K ultra stabilize video. আর হচ্ছে যে প্রোপেলার যে গার্ডটা, এটা খুবই সেফটি একটা ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাটার, সো সেটাও আসতেছে। দেখি আরও বক্সে কী কী আছে। সাম ডকুমেন্টেশন যেগুলো পরে পড়া যাবে অবসর সময়ের জন্য। আছে কাপল অফ মোর প্রপেলার, চারটা তো এখানে আছে, দুইটা আরও extra just in case, very handy I think. And then I think controlling device, এটা অনেক সুন্দরই, it's very nice, it's good feeling.
There you go. That's the controlling device. Oh wow, nice. Feels nice. R that's all. Packaging এ এটাই আছে। So like I said, আমি কখনো এগুলো চালাই নাই আগে, so I have to learn about it. Research করতে হবে, বুঝতে হবে, জানতে হবে, অ্যান্ড then hopefully এটা দিয়ে ভালো কিছু শট, ভালো কিছু সিনারি ক্যাপচার করতে পারবো, অস্ট্রেলিয়ার সৌন্দর্যটা ক্যাপচার করতে পারবো, আপনাদের দেখাতে পারবো, কিছু ইন্টারেস্টিং ভিডিও আমি বানাতে পারবো হোপফুলি। সো এই ছিল unboxing D J I Neo. Very simple yet very interesting ছিল I hope. এখন কাজ হচ্ছে বাইরে নিয়ে যাওয়া, hopefully in the next coming ভিডিওসে বাইরে নিয়ে গিয়ে এটাকে ট্রাই করা, understand, try and then hopefully ভালো কিছু কন্টেন্ট আপনাদের জন্য হাজির করতে পারবো। যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর অন্য কোনো ভিডিও নিয়ে জানাতে চাইলে কমেন্টে বলতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।